আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা কোয়ান্টিটি হোলসেলে আমাদের থেকে নিয়ে আপনারা যারা আপনাদের শপে হোলসেল laser light বিক্রি করতে চান তাদের জন্য আমরা আমাদের স্টোর রুমে এসে আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি। যে আমি একটা প্রোডাক্ট এখানে খুলে রাখছি, এটার মডেল নাম্বার হচ্ছে থ্রি জিরো থ্রি। এটাতে ফোর কালার হয়। এই যে থ্রি জিরো থ্রি এখানে আছে, এই যে এখানে কোয়ান্টিটি প্রোডাক্টগুলো আছে laser light. এই প্রোডাক্টগুলোর আপনাদেরকে সন্ধান দেওয়ার জন্য আজকে আমরা সরাসরি আমাদের গোডাউনে স্টোর রুমে চলে আসলাম। আমাদের থেকে নিয়ে আপনারা হোলসেল করবেন, আপনারা ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করবেন। আপনাদেরকে আপনারা একটা ধারণা দেওয়ার জন্য সরাসরি আমাদের গোডাউনে চলে আসছি, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের এই সপ্তাহে শিপমেন্ট হয়েছে। প্রোডাক্টগুলো আসার সাথে সাথে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিচ্ছি। আর পাশাপাশি যে জুম লাইটগুলো আপনারা সানস্টারের জুম লাইটগুলো নিতে চান এস এস একশো পাঁচ মডেলে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। একদম এই সাইডে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এখানে ভিতরে এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনার ওয়ান জিরো ফাইভ মডেলের টর্চ আপনার সানস্টারের। আর যারা এই যে S S one zero four মডেলের যে বারো হাজার মিলি এমএজ এর যে টর্চ লাইটটা আছে, যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য একদম সন্ধান দিচ্ছে এই প্রোডাক্টগুলো একদম কার্টুন ভর্তি। যারা নেবেন আমাদের থেকে নিয়ে যারা কোয়ান্টিটি হোলসেল সেল করবেন তাদের জন্য। আরেকটা S S one zero two মডেলের যে সানস্টারের বিশ হাজার মিলি এমএজ এর টর্চ লাইট আছে, এই টর্চ লাইটটা নেওয়ার জন্য যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে রাখছি। এই প্রোডাক্টগুলো হচ্ছে যে কার্টুন ভর্তি দেখতেছেন, এগুলা সরাসরি চায়না থেকে শিপমেন্ট করা প্রোডাক্ট, এখনো আমরা খুলি নাই। একটা একটা প্রোডাক্ট খুলে আমাদের স্টোর রুমে আমরা আপনাদেরকে একটা প্রাথমিক সন্ধান দিচ্ছি। আর যারা শুধু কোয়ান্টিটি নেবেন আমাদের থেকে নিয়ে আপনারা পাইকারি আপনাদের দোকানে হোলসেলে সেল করবেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা হতে পারে একমাত্র সমাধান। কারণ অনেকে হোলসেল দোকানের সন্ধান খুঁজে পায় না, যার কারণে আমরা আপনাদেরকে প্রাথমিক হোলসেল ধারণা দেওয়ার জন্য সরাসরি এই গোডাউনে স্টোর রুমে নিয়ে আসলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।